আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম, এখন বাজে দুপুর 2টা। আসছিলাম হপাই, আমার ডিউটি শেষ। আজকে সকাল সকাল আয়া পড়ছি কবুতরে খাওয়ান পানি খাওয়াবো। এই যে পানি নিছি, অনেক রৌদ্র পড়ছে, এই যে এখানে পানি দিয়ে গেছে গোসল করার জন্য। দেখেন মানুষ কত খারাপ হইলে এই কাজটা করতে পারে। দেখেন আমার তো এনে ক্যামেরা ধরার মধ্যে কেউ নাই। এই যে সামনে এই যে একটা কালো কবুতর দেখেন, আর মুখে তাবিজ বান্ধা। মানে কত ছোট মনের মানুষ হইলে এরকম করতে পারে। আমি দেখি যদি কবুতরটা ধরতে পারি, তো ধরতে পারলে দেখাইতেছি, ঠিক আছে? পাশেই থাকেন, দেখি ধরতেছি। এই যে খাবার নিতে আসছি, এখান থেকে একটু খাবার নিয়ে যাই, যদি ধরতে পারি তাহলে দেখাইতেছি। দেখেন এই পাশে যাইতে হইব। আয়, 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 আয়। আয়, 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 আয়। ওরে ভিতরে খাওয়ান দিই, আমি শুধু ওরা ধরার লেগে দিতেছি। দেখছেন কবুতরটা আসতেছে, এই যে, কিন্তু খাইতে পারতেছে না। দেখছেন, আমি ধরতে চেষ্টা করতেছি, কোন পাশ দিয়ে ধরবো। দেখছেন, ভাই খাইতে পারতেছে না কিন্তু। এই যে দেখেন কবুতরটা ধরছি। এখন বলেন কি করা যায়? একবারে পুরো একটা কালো কবুতর, দেশি গোল্লা কবুতর, আর এখানে তাবিজ বাঁধা। এই যে দেখেন, ক্যামেরা এই পাশে দেখছেন? একটা ব্লেড নিয়ে আসো তো, বা কেচিটা নিয়ে আসো। চেয়ারের উপরে রাখি। দেখেন কবে মারছে, একবারই আনফিট হয়ে গেছে কবুতরটা, খাইতে পারে না কিছু না। মানুষ কত খারাপ, আর মুখের মধ্যে বান দিয়া দিচ্ছে। আল্লাহ তাদের হেদায়েত দেখ। আমি সচরাচর এই সময় ছাদে আসি না, 4টার পরে ছাদে আসি। আল্লাহর কোন রহমত, কি লেগে জানি মন চাইলে একটু ছাদ থেকে ঘুরে আসি। তাবিজটা আশেপাশে কেউ নাই, দেখছেন? দাঁড়াও, তোমারে মুক্ত করে দিতেছি, দাঁড়াও।
একটু দেখতে থাকেন, ওয়েট করেন। কেউ মনে হয় থাবা দিছিল, এই যে দেখেন লেজ নাই ধরার জন্য। এক হাতে তো খুলতে কষ্ট হইতেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে খুলতে পারছি। কবুতরটা অনেক অসুস্থ, ওর একটা খাঁচা রাখতেছি। এই যে তাবিজটা, এর ভিতরে কি আছে দেখি। জানি না পরে আমার কোনো কিছু হয় কি না, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আমি এগুলো ভয় পাই না, এক আল্লাহই যথেষ্ট। এই যে তাবিজ, এই যে লেখাটা দেখছেন, বাতাস। মানে মানুষের কত কি লেখছে কিছুই বোঝা যায় না। দেখেন, আল্লাহ হাফেজ।